নমস্কার, আমি Smrity Saha from West Bengal. একটি স্বরচিত কবিতা পাঠ করছি, শোণিত স্রোতের ধর্ম কি? বলতো বাছা, পূর্ণিমার ওই চাঁদটা বাড়ে কমে, অমাবস্যায় আধার নামে, কি জাত তার? ধর্ম কি বলতে পারো? বলো মহাশয়, শোণিত স্রোতের ধর্ম কি? ঈর্ষা ছাড়াও আতশবাজিতে শরীর পোড়াও দগ্ধ চিতায়, সেই আগুনের ধর্ম কি, বর্ণ কি? পাঠশালাতে পড়েছ কি মানবতার বলি? ঈশ্বর কি পাওনি তবুও অবাধ যাতায়াতে? কি লক্ষ্য তোমার? মন্দির মসজিদ গির্জায় খোঁজো ভিন্ন ঈশ্বর। নানা মুনির নানা মত, কে আপন কে পর, গর্জে ওঠে মেঘের দল। কি বলে সে ধর্ম তার? রুচি বুদ্ধি বিকাশে ধর্ম নাই? প্রশ্ন করো, দেখো বলে কি তোমার অন্তর ভগবান। কি বিভেদে ফসল তোলো রেশা রেশি দাঙ্গা হাঙ্গামায়? 3.5 হাত জমি জানে, সেসব যাবে কি চিতায় কবরে? রত্নগর্ভা মায়েরাও কাঁদে সন্তান হারায়, ধর্ম বড়াইয়ের রক্তাক্ত লড়াইয়ে। বিজ্ঞান বোঝে না এরা, মতামত শোনে না, আধারে ডুবে ধর্ম কুসংস্কার গেলে শিশুর কলিজাও পায় না মুক্তি। কে আছে সম্প্রীতির বন্ধন অটুট রেখে মানুষ মেলায় পিছে রোখে ধর্মজাতের তাস? কে আছে?